আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই না বহবে কে কদিন রবে, এই না বহবে কে কদিন রবে, বলতে পারি কি কেউ কয়দিন থাকবো আর। হঠাৎ একদিন যাব ওই না পর পাহাড়, হঠাৎ একদিন যাব কবর মাজার। হঠাৎ একদিন যাব ওই না পর পাহাড়, হঠাৎ একদিন যাব কবর মাজার। এই না বহবে কে কদিন রবে, এই না বহবে কে কদিন রবে, বলতে পারি কি কেউ কয়দিন থাকবো আর। হঠাৎ একদিন যাব ওই না পর পাহাড়, হঠাৎ একদিন যাব কবর মাজার। হঠাৎ একদিন যাব ওই না পর পাহাড়, হঠাৎ একদিন যাব কবর মাজার। ওয়ারেন্ট জারি হলে আসামি ধরতে এলে, ওয়ারেন্ট জারি হলে আসামি ধরতে এলে, পালাইয়া থাকিবার জায়গা আছে কার, লুকাইয়া থাকিবার সাধ্য আছে কার। হঠাৎ একদিন যাব ওই না পর পাহাড়, হঠাৎ একদিন যাব কবর মাজার। এই না বহবে কে কদিন রবে, এই না বহবে কে কদিন রবে, বলতে পারি কি কেউ কয়দিন থাকবো আর। হঠাৎ একদিন যাব ওই না পর পাহাড়, হঠাৎ একদিন যাব কবর মাজার। হঠাৎ একদিন যাব ওই না পর পাহাড়, হঠাৎ একদিন যাব কবর মাজার। সেতায় গেলে আমল ছাড়া পড়তে হবে ভীষণ ধরা, সেতায় গেলে ফুজি ছাড়া, সেতায় গেলে আমল ছাড়া পড়তে হবে ভীষণ ধরা, সেতায় গেলে ফুজি ছাড়া পড়তে হবে ভীষণ ধরা। যত্নের এই দেহ খানা ফুরিয়া সারখার, হঠাৎ একদিন যাব ওই না পর পাহাড়, হঠাৎ একদিন যাব কবর মাজার। এই না বহবে কে কদিন রবে, এই না বহবে কে কদিন রবে, বলতে পারি কি কেউ কয়দিন থাকবো আর। হঠাৎ একদিন যাব ওই না পর পাহাড়, হঠাৎ একদিন যাব কবর মাজার। হঠাৎ একদিন যাব ওই না পর পাহাড়, হঠাৎ একদিন যাব কবর মাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা লেখছি আনুমানিক 6 বছর হইব।